ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে তিতাস নদীর তীরে সুরম্য এক জমিদার বাড়ি। বিশাল আকৃতির দ্বিতল এই জমিদার বাড়িটিতে প্রায় একশোটি কক্ষ আছে। দোতলায় আছে একটি বড় আকৃতির নাচঘর। বাড়ির অভ্যন্তরে কয়েকটি কক্ষ নিয়ে ছিল মন্দির ঘর। তবে এগুলো সবই এখন ধ্বংসের পথে। প্রায় চল্লিশটির মতো পরিবার বাড়িটি দখল করে সেখানে বসবাস করছে। বাড়িটির সামনে খোলা আঙিনা, মূল প্রবেশপথ বরাবর তিতাসের তলদেশ চলে গেছে শান বাঁধানো খাটলা। তিতাসের তীর ধরে খাড়া পাকা প্রাচীর বলে দেয় বাড়িটির সেকালের শক্ত নিরাপত্তার কথা। হরিপুরের এই বড় বাড়ির নির্মাণ ইতিহাস সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে বাড়ির উত্তর দক্ষিণে দুটি মঠের উত্তরটির নামফলক থেকে জানা যায়, এ বাড়ির জমিদার কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী বাংলা তেরোশো তেতাল্লিশ সালে বারো চৈত্র এই মঠটি নির্মাণ করেন। ঢাকা সিলেট মহাসড়কে হবিগঞ্জের মাধবপুর বাজার থেকে প্রায় পাঁচ কিলোমিটার পশ্চিমে গেলে পাওয়া যাবে তিতাস পাড়ের এই বড় বাড়ি।